না ছবি উড়ান না,
মায়ের বাপের ছবি উঠাইতেছে, ঘুমাইতেছে।
এটা মামা লাগে।
মামা না? আপনি কি আপনি কি মা?
হ্যাঁ,
দুধ খাওয়াইতেছেন নাকি? মানে বাচ্চাদেরকে কি আপনি গরুর দুধ এখান থেকে নিয়ে খাওয়ান নাকি রোজ আইনা খাওয়ান?
প্যাকেট।
প্যাকেট খাওয়াবে, আপনি রোজ পান না? একশো টাকা কেজি তো প্যাকেট, ওটা একশো টাকা। আপনি প্যাকেট আইনা খাওয়াবেন, রোজ আইনা খাওয়াবেন। মা তার বাচ্চার দুধ রেডি করতেছে, বাচ্চাকে খাওয়াবে। এটাই মা। সন্তানের ক্ষুধা, যন্ত্রণা, আনন্দ, উল্লাস, অনুভূতি সব কিছুই কিন্তু মাকে আগাম জানিয়ে দেওয়া যায়। সম্মানিত ইন আউটের দর্শকবিন্দু, আজ আমরা এসেছি আপনার একটা পার্কে। এটার নাম হলো মতিঝিল পার্ক। এই পার্কে আসার পিছনে উদ্দেশ্য হলো এই পার্কের বর্তমান যে অপরিচ্ছন্নতা, এটা এর আগে আমি ভিডিওতে বলছি, এটা কি অনেকটা পরিষ্কার করেছি সে সময়, সেটা প্রায় অনেক মাস আগে। এই জন্য আমি এখন আসলাম, এই পার্কটা আমি পরিষ্কার করব। পরিষ্কার বলতে এই যে ময়লা আবর্জনা পড়াব আর কিছুই না। সেজন্য আমার দুই বাহিনী আমি নিয়োগ দিয়েছি, দুইটা ছেলেকে নিয়োগ দিয়েছি, তারা কাজ করতেছে। এই যে ছিন্নমূল মানুষরা কীভাবে থাকে, এটা থেকে আপনাকে দেখে নিতে হবে, শিখতে হবে। আমরাও মানুষ। এখানে হ্যাপি লেখা লেখাটা দেখে আমি আসলাম, হ্যাপি রেড থ্রি, অর্থাৎ কোনো স্টিকার দিয়ে এখানে হ্যাপি বার্থডে বা অন্য কিছু পালন করেছে হয়তো ছিন্নমূল মানুষ যারা আছেন, যাদের ঠিকানা হলো এই রাস্তা, যাদের বাসা হলো এই রাস্তা। এই রাস্তায় আমরা যারা থাকি আসলে আমরা সবাই আসল মানুষ, সুখী মানুষ। এই রাস্তায় থাকতে হলে আপনাকে এটা পুড়িয়ে দিব, এটা নোংরা, এটাতে বসে অনেক আকাম হয়, এটাতে বসে অনেক আকাম হয় এই পার্কে। এই জন্য আমি ব্যানারটা পুড়িয়ে দিব। কোনো রাজনৈতিক দলের ব্যানার যাতে কাউকে নষ্ট না করে। এই ব্যানারগুলো আমাদেরকে অনেক বেশি অনেক কিছু শিখিয়ে দেয়। আজকের এই মতিঝিল পার্ককে আপনাদের দেখালাম, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই এবং এই পার্কটি যে আমরা পরিষ্কার করতেছি সেই ভিডিওগুলো ধারাবাহিকভাবে আপনাদের কাছে চলে আসবে, ধারাবাহিকভাবে আমরা দিয়ে দিব। আমি আমি জায়গাটা দেখানোর জন্য বলছি, বিডি বিএল ভবন, বিডিবিএল সর্বোচ্চ একটা ভবন, অর্থাৎ বাংলাদেশ সবচেয়ে ব্যস্ততম জায়গা, বাণিজ্যিক রাজধানী। সেই কমার্শিয়াল এরিয়াতে পাশাপাশি হলো এই যে রাষ্ট্রপতির বাসভবন।
এই যে হ্যাপি দেখতেছেন, হ্যাপির পর আস্তে এই ক্যামেরাটা ঘুরিয়ে আমরা যখন উপরের দিকে উঠাবো তখন দেখবেন আমাদের দেশের প্রধান রাষ্ট্রপতি তার বাসভবন। সুতরাং এই জায়গাগুলো থাকবে নিট অ্যান্ড ক্লিন। অনেক ফরেনার এখানে আসেন, তারা দেখে যাবেন হ্যাঁ এখানে একটা সুন্দর রাষ্ট্রপতি বাসভবনের সামনে সুন্দর জায়গা। এখানে এই পার্কগুলোকে যদি আমরা শুধু একটু একটু যদি সংরক্ষণ করি তাহলে কিন্তু আমরা সাকসেস। এই কাজটা আমরা করার জন্য আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা এখন থেকে শুরু করেছি, শেষ না হওয়া পর্যন্ত করব। সেই প্রতিজ্ঞাটা আপনারা রাখবেন, এই আশা আমি ব্যক্ত করতে আজকের মধ্যে এখান থেকে বিদায় নিলাম। ইন আউটের সাথে থাকবেন। এই পার্কটি পরিষ্কার করার সর্বশেষ ভিডিওর মাধ্যমে আমরা অন্তত একটি কাজের শুরু থেকে শেষ করতে পেরেছি, সেটা আপনাদেরকে জানিয়ে দেব। যারা ভলেন্টিয়ার হিসেবে আমার সাথে ছিলেন দুইজন ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র মানুষ, তাদেরকে নাস্তা খাওয়ানো হয়েছে, তাদেরকে নতুন জামা কাপড়, বিজনেস ওয়ার্ল্ড নেটওয়ার্কিং, আপনারা জানেন একটি আন্তর্জাতিক অ্যাপিয়ারেন্স অ্যান্ড ক্লথিংয়ের রপ্তানিকারক ব্র্যান্ড, বাংলাদেশ ও সারা বিশ্বে অনলাইনের মাধ্যমে মূলত তারা বিজনেস করে। তাদের যাত্রা শুরু হয় দুই হাজার দশ সালে। সেই ধারাবাহিকতায় তারা বিভিন্ন ধরনের কার্যক্রম সিএসআর, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির আওতায় বিভিন্ন কাজ আমরা করি। এই ধরো বাইরে বাইরে ফ্যান হয়েছে টাইট, সমীচীন জায়গা। আল্লাহ। এখানে হলো আপনার নিউ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির হেড অফিস, এখানে হলো বাংলাদেশ কমার্স ব্যাংক, এখানে হলো রাষ্ট্রপতির বাসভবন। আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারিটা, সীমানা প্রাচীর, প্রাচীরটা আপনারা দেখতে পাচ্ছেন। সেই সীমানা প্রাচীরটা আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন, এটাই রাষ্ট্রপতির বাসভবন। কত গুরুত্বপূর্ণ একটা জায়গা বাংলাদেশের জন্য। আমাদের সুন্দর ইট পাথরে ঘেরা এই রাজধানী আস্তে আস্তে আধুনিকতার উচ্চতা।